Hello everyone, good morning. আমি অনু, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে নতুন দিনে নতুন আরেকটা vlog নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের ভ্লগটা দেখতে থাকো। আজ হলো সোমবার আর আজকে কিন্তু শুভ জন্মাষ্টমী। আমার পরিবারের সকল দাদা ভাই দিদি বোন সবাইকে কিন্তু জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকের দিনটা সবাই খুব ভালো করে গোপুসোনাকে পুজো করো আর সবাই খুব ভালো করে দিনটা সেলিব্রেট করো। তো আজকে সকাল সকাল কিন্তু আমার মাম্মাম চলে গেছিলো টিউশানে। তো মাম্মামের সকাল আটটা থেকে টিউশান ছিল। আমি সাড়ে সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছি। ওঠার পরে মাম্মামকে রেডি টেডি করিয়ে দিলাম। তো তোমরা দেখেই নিয়েছো যে মাম্মাম টিউশানে চলে গেছে। তারপরে আমি এইদিকে চলে এসেছি, এসে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো আমার এখানে ভাতটা প্রায় নামানোর মতন হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু ডালও আমার হয়ে গেছে। আবার এইদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি। তো এখানে উচ্ছে আলু আর হচ্ছে তোমার বরবটি দিয়ে একটা ভাজা হচ্ছিল। এটাই আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। আর রাত্রেবেলা রাতের মতন কি করব সেটা পরে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো এটাই ছিল দুপুরে, এই যে ভাজাটা হয়ে গেছে। আর এবার আমি যাব স্নান টান করব। আর মাম্মাম কিন্তু দশটার মধ্যেই চলে আসবে টিউশন থেকে। আর জানো তো আজকে ওদের স্কুল ছুটি আছে, কারণ ওই যে আজকে জন্মাষ্টমী, তো এই কারণে এখানেও জন্মাষ্টমী অনেকে করে, যারা হিন্দু তারা পালন করে জন্মাষ্টমী, সেই জন্যেই কিন্তু ওদের স্কুলটা ছুটি আছে। তো আমার সমস্ত কাজকর্ম সব কমপ্লিট, আর কিচেনটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিয়েছি। এবার সোজা চলে যাচ্ছি বাথরুমে স্নান করব সেই জন্যে। স্নান টান করে চলে এসেছি। কিছু জামা কাপড় ছিল সেগুলোই আর কি মেলে দিচ্ছি। আসলে ওই যে আমার নাইটিটা যেটা পরেছিলাম ওটা ধুয়ে দিলাম। আর এই যে পাপোশ দুটো দেখছো, এই দুটো না আমি কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। তাহলে রাত্রে ভিজিয়ে রাখলে কি হয়, সকালবেলা ধুয়ে দিলে বেশ যা ময়লা থাকে সারা রাতের মধ্যে ময়লাগুলো না বেরিয়ে যায়। তো একটু হালকা হালকা থুপিয়ে থুপিয়ে কেচে ওটাকে পরিষ্কার করে দিয়েছি, বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে। আর পাপোশ পরিষ্কার থাকলে পা পা মুছতেও বেশ ভালোই আরাম লাগে। আর আজকে খুব সুন্দর রোদ উঠেছে, তোমরা দেখে বুঝতেই পারছো কত সুন্দর একটা ওয়েদার আজকে।
তো আমি এবার চলে এসেছি ঠাকুরের পুজো দেবো বলে। আর এইদিকে মাম্মাম কিন্তু টিউশন থেকে আসার সময় আমার জন্য এই ফুলগুলো নিয়ে এসেছে। আমি ভাবছিলাম যে আমি একটু রেডি হয়ে বেরোবো, বেরিয়েই ফুলগুলো এনে ঠাকুর পুজো দেবো। তার মধ্যে দেখি ঠাকুরের জন্য মাম্মাম ফুল নিয়ে এসেছে। বলছে মাম্মাম আমি ফুল নিয়ে এসেছি, তুমি তো পুজো দেবে। তো সেই জন্যেই কিন্তু এই যে ঠাকুরের ফুলটা দিয়ে ঠাকুরকে একটু সাজিয়ে দিলাম। আর যেহেতু জবা ফুলটাই আছে সেই জন্য জবা ফুল দিয়েই কিন্তু ঠাকুরের পুজোটা দিচ্ছি। আজ শুভ জন্মাষ্টমীর দিনে আমার এতটাই সময় খারাপ যে গোপুসোনাকে আমি পুজোও করতে পারছি না। একটা সময় ছিল যখন আমি গোপুসোনাকে পুজো করেছি জন্মাষ্টমীর দিনে, কত রকম মনের মতন করে মানে অনেক কিছু রান্না করে গোপুসোনার সামনে দিয়েছি বা পুজো করেছি। আমি আর আমার একটা বৌদি খুব মজা করেছি একটা সময়, কিন্তু সেই দিনগুলো সব আমার জীবন থেকে হারিয়ে গেছে। আমার পরিস্থিতি আমাকে আজকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে যে আজকে গোপুসোনাকে আমি কিছুই দিতে পারছি না, সেই সামর্থ্য আমার নেই। জানি না গোপুসোনা আবার কবে সেই সামর্থ্য আমাকে দেবে। তো যদি দেয় অবশ্যই সেই দিনটা আসবে আমার জীবনে, আর সেটাও কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে জানো তো আমার বোনও শুভ জন্মাষ্টমী পালন করছে। গোপুসোনার জন্যে নাড়ু বানিয়েছে, লুচি করেছে, সুজি করেছে, পায়েস করেছে, আরও অনেক কিছু বললো, তালের বড়া, আরও অনেক রকমের তোমার ওই তিলের নাড়ু, তারপর অনেক কিছু বানিয়েছে গোপুসোনার জন্যে। আমারও না এগুলো শুনে এত কষ্ট হচ্ছিলো, এত খারাপ লাগছিল যে আমিও যদি করতে পারতাম কতটাই না ভালো হতো। হ্যাঁ, আমার ঘরে গোপাল নেই, পিতলের গোপাল নেই, কিন্তু গোপুর একটা ফটো আমার কাছে আছে, সেটাতেই পুজো করা যেত। কিন্তু আমার কাছে না নিরামিষের কোনো কিচ্ছু নেই, মানে দুটো প্লেট ছাড়া নিরামিষ রান্না করার জন্যে হাঁড়ি, কড়াই, থালা, বাসন কোনো কিছুই নেই। কারণ তোমরা তো অনেকেই জানো যে আমি এখানে পরের বাড়িতে থাকি, তো এটা আমার নিজের বাড়ি না, আর আমি নিজের দেশেও মানে নিজের রাজ্যেও থাকি না, ভিন্ন রাজ্যে বাস করছি। এবার সব কিছু বাড়িতে একভাবে কিনে রাখা, আবার এখানে কেনা, এতটা করে উঠতে পারিনি। বিশ্বাস করো আমার বাড়িতে নিরামিষের জন্য সব কিছুই গোছানো আছে, কিন্তু এখানে এখনও পর্যন্ত আমি সবটা কিনে উঠতে পারিনি। এই কারণেই কিন্তু আমি আর কি গোপুসোনাকে কিছুই দিতে পারলাম না। তো যদি গোপুসোনা আমার সেই দিনটা দেয়, তো খুব তাড়াতাড়ি যদি সেই দিনটা আমার জীবনে আসে, তাহলে অবশ্যই সব কিছু কিনবো আর মনের মতন করে গোপুসোনার জন্মদিনটা পালন করব। তো তারপরে পুজো দিয়ে এইদিকে চলে এসেছিলাম মাম্মামের আর পাপার জন্য একটু ম্যাগি বানাতে। আর ওরা জানো তো দুই ভাই বোন আজকে বাড়িতে থাকবে, তো সেই জন্যে ওদেরকে সকালে ম্যাগিটা বানিয়ে না দিয়ে গেলে ওরা একা একা আবার বানাবে, তো খুব সমস্যা। সেই কারণে আমি নিজেই বানিয়ে ওদেরকে সকালের খাবারটা খাইয়ে দিয়ে তারপরেই ডিউটি চলে যাব।
আর তোমাদের দাদা ভাই কিন্তু এখনও পৌঁছায়নি বাড়িতে, ওরা ট্রেনে আছে, আজকে নামবে, আজকে রাতেই নামবে ওরা, তারপরে পৌঁছাতে পৌঁছাতে রাত বারোটা বেজে যাবে। তো যাই হোক, এইদিকে আমার ম্যাগিটা কিন্তু হয়ে গেছে। আর ম্যাগিটা এতটাই গরম ছিল আর ম্যাগিতে অল্প অল্প ঝোল ছিল, মাম্মাম বলছিল পুরোপুরি শুকনো করতে, কিন্তু ওই যে আমার এদিকে আবার লেট হয়ে যাচ্ছে, আমাকে বেরোতে হবে, টাইমের মধ্যে আমাকে পৌঁছাতে হবে কোম্পানিতে, সেই কারণেই কিন্তু আমি একটু ঝোলঝোলই নামিয়ে দিয়েছি। আর হাওয়ায়, পাখার হাওয়ায় কিন্তু ওটা বসেও যায়, ম্যাগিটা একটু পাখার হাওয়া লাগলেই কিন্তু ঝোলটা টেনে যায়, তাই না? তো চলো তাহলে আমরা সকালের ব্রেকফাস্টটা করি। এই যে ছেলে মেয়ে দুজনের জন্যে কিন্তু দুটো প্লেটে নিয়ে নিয়েছি, আর ওই ডিম সেদ্ধটা আমার জন্যে। তো বাবান এদিকে মন খারাপ করে বসে রয়েছে, ওর পাপার জন্য ভীষণ মন খারাপ হচ্ছে, কারণ ওর পাপা আমাদেরকে ছেড়ে বাড়িতে গেছে, তো ওই জন্য আর কি মনটা এতটা খারাপ হচ্ছে। আর স্কুল থাকলে স্কুলে যেত, বাচ্চা কাচ্চার সাথে দেখা হতো, এতটা মন খারাপ হতো না। ঘুম থেকে উঠেই মুডটা অফ বেচারার, ভীষণ পরিমাণে মুড অফ। তাই আমি একটু আদর করে দিচ্ছিলাম যে বাবা মন খারাপ করো না, পাপা তো কয়েকদিন পরেই চলে আসবে, পাপা কি খুব বেশি দিনের জন্য গেছে? আসলে কি বলতো, তোমাদের দাদাভাই অতগুলো দিনও থাকতো না, শুধুমাত্র আদিকে সাথে করে নিয়ে যাবে বলেই কিন্তু জাস্ট এক সপ্তাহ পরে আসবে, সেইভাবে টিকিট করা। এবার মানে টিকিট হয়ে যাওয়ার কিছুদিন পরেই জানতে পারলাম যে আদির মানে পরীক্ষা শুরু হবে ছ তারিখ থেকে। তো সেই কারণেই তোমাদের দাদাভাই বলছে এখন টিকিট করতে গেলে তো টিকিট হচ্ছে না, তো কী করব তাহলে, যেই ডেটে কাটা আছে ওই ডেটেই আমি চলে আসবো, আর পাপান তাহলে পাপানের যাওয়া হবে না। তো পাপান তো এগুলো খুব ভালোই বোঝে, ও নিজেই বলছে না পাপা তুমি যাও, আমার তো এক্সাম শুরু হয়ে যাবে, আমি তো যেতে পারবো না। সেই কারণে আর কি তোমাদের দাদাভাই একাই গেছে মাকে নিয়ে, ও আর যায়নি। কিন্তু ওর মনটা না ভীষণ খারাপ, কারণ ওর পাপাকে ছেড়ে একদম থাকতে পারে না। তো যাই হোক, ডিউটি করে চলে এসেছি। এখন বাজে ঘড়ির কাঁটায় বিকাল ছটা, মানে বিকাল না সন্ধ্যা ছটা হবে, বলতে ভুল হয়ে গেল। তো যাই হোক, বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করিনি, আগে ভাবলাম যে ঘরটা ঝাড় দিয়ে নিই, কারণ সন্ধে হয়ে যাচ্ছে। তোমরা হয়তো ভিডিওতে দেখছো বেশ ভালো আলো আছে, এটা আমার ভিডিওতে আমি এডিট করেছি সেই কারণে এতটা আলো, তবে এতটা আলো কিন্তু নেই, বেশ অনেকটাই অন্ধকার অন্ধকার মতন ভাব এসে গেছে। তো আমি জাস্ট সন্ধেবেলা ঘর ঝাড় দিতে পছন্দ করি না, সন্ধেবেলা ঘর ঝাড় দেওয়াটাও কিন্তু উচিত না, সেই কারণেই কিন্তু আমি ভাবলাম যে না সন্ধে হওয়ার আগেই আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। তো সেই জন্যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এবারে আমি ঘরে গিয়ে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে রান্নাবান্না করব, তারপর সন্ধেবেলা ওরা কী খাবে সেটা বানাবো। আর ওদিকে দাদা বাজার থেকে নিয়ে এসেছে মাছ, আজকে মাছ রান্না করব, কারণ কাল হলো মঙ্গলবার, তো কালকে আবার আমরা মাছ খেতে পারবো না, সেই কারণে কিন্তু আজকে একটু মাছ খাবো। আর অনেক দিন পরেই দাদা ওই মাছটা এনেছে, কারণ আমি অনেক মাছ খাই না, তো যাই হোক, রান্নাবান্না সবটা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে ডাল ছিল, আর ওই যে ভাইয়ের জন্য ডিমের ঝাল করেছি, আর এই যে আমাদের জন্য মাছের ঝাল করেছি এখানে। তো মাছের ঝালটা কিন্তু খেতে বেশ দারুণ হয়েছিল, যখন খেয়েছিলাম তখন বেশ ভালোই লেগেছিল আমার। তো তারপরে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এদিকে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। গ্যাসের টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নেব, কারণ কালকে তো মঙ্গলবার, কাল তো আমাদের নিরামিষ। এবার আজকে যদি আমি পরিষ্কার করে না রাখি না, তাহলে সেক্ষেত্রে কি হয়, পরের দিন সকালবেলা উঠে রান্না এসব পরিষ্কার করে রান্না করতে না ভীষণ পরিমাণে লেট হয়ে যাবে। আর আমাদের তো ডিউটি আছে, সেই জন্যে আমি আজকে রাতেই সবটা পরিষ্কার করে রেখে দিচ্ছি, তাহলে কালকে সকালে উঠে ভাই রান্নাটা করতে পারবে। আর আরেকটা কথা, কাল কিন্তু আমি রান্না করব না, কালকে ভাই রান্না করবে, কারণ কাল আমাদের নিরামিষের দিন। কালকে সকালে স্নান টান করে তবেই কিন্তু রান্না করতে হয়। আর যেহেতু আমি অত সকাল সকাল স্নান করতে পারি না, সেই কারণেই কিন্তু সকালবেলা ভাই জামা কাপড় ছেড়ে ভাই রান্নাটা করবে। ও ছেলে মানুষ, ওর কোনো সমস্যা নেই, কিন্তু আমি একজন মহিলা, আমার তো স্নান স্নান না করে রান্নাটা করা ঠিক হবে না, তাই না? সেক্ষেত্রে ভাই রান্না করবে। আর সে কারণেই কিন্তু আমি এই যে গ্যাস ওভেনের সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে গ্যাস ওভেনটা ভালো করে মুছে টেবিলটাও পরিষ্কার করে দিয়েছি। আর এইগুলোই বাকি ছিল মাজতে, তো এইগুলো মেজে কড়াই রয়েছে, কড়াইটাকেও মেজে সুন্দর করে পরিষ্কার করে রেখে দেবো, তাহলে কাল সকালে উঠে ভাই রান্নাটা বসাতে পারবে, কোনো সমস্যাই থাকবে না। আর এবারে কিন্তু আমি রান্নাঘর থেকে বেরোনোর আগে ঘরটাও মুছে দেবো সুন্দর করে, তো ঘর দুয়ার পুরোটা তাহলে পরিষ্কার থাকবে। সকালে ঘরটা ঝাড় দিয়ে ব্যাস রান্নাটা বসিয়ে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসলে কি বলো তো, তোমরা যদি ভ্লগগুলো দেখো, দেখে একটা ছোট্ট লাইক ছোট্ট কমেন্ট করো, তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখন আজ কয়েকদিন ধরে দেখছি আমার চ্যানেলে একদমই ভিউজ আসছে না, চ্যানেলটা পুরোপুরি ডাউন হয়ে গেছে। আমি তো রেগুলার ভিডিও দিই, তাও কি ইউটিউব কি দেখতে পায় না? আমি তো রেগুলার ভিডিও করছি, ইউটিউবের চোখে নাকি কোনো কিছু এড়িয়ে যায় না। তো আমি এত কষ্ট করে, এত সংসার সামলিয়ে, কোম্পানি সামলিয়ে, এত কষ্ট করে যখন ভ্লগগুলো করি, তো সেগুলো যদি সবার কাছে একটু নোটিফিকেশান পাঠায় তাহলে সবাই দেখতে পারে, একটু ভিডিওগুলোকে তো একটু ভিউজ এনে দিতে পারে, তো সেটা হলে তো ভালোই লাগে। তো যাই হোক, কী করব, ভাগ্যেও থাকতে হয়, ভাগ্যে হয়তো নেই, সেই কারণেই হয়তো এত কষ্ট আমার জীবনে। যাই হোক, কোনো ব্যাপার না, ভগবান যখন কষ্ট দিয়েছে সেই সইয়ে নেবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।